ছেলের আমার ভীষণই পছন্দের একটি ডাল হলো এই ভেজ ডাল। আমি যখনই এই ভেজ ডালটা রান্না করব বা করছি না, তখনই কিন্তু সে বলে উঠবে, মা আমি কিন্তু বিয়েবাড়ির ডাল খাবো আজকে। ছেলের কথা মতোই কিন্তু তার আবদারে আজ এই ডালটা আমি বানিয়েছি। বিয়েবাড়িতে যেভাবে গাজর, ফুলকপি, বিনস সব কিছু দিয়ে স্পেশাল ডালটা তৈরি হয়, সত্যি অসাধারণ লাগে। আমারও কিন্তু বেশ পছন্দের, শুধু ছেলের পছন্দের বললে কিন্তু ভুল হবে। তার জন্যই কিন্তু আমি কিভাবে রান্নাটা করছি সম্পূর্ণ দেখতে থাকো। এক একজন তো এক এক রকমভাবে করে, ডাল তো সকলেই রান্না করতে পারে, তাই না? এক একজনের ধরনটা এক এক রকম, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি এই ডালটি যদি রান্না করে বাড়ির সকলকে খাওয়াও, সকলে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। দেখো কিছু সোনা মুগ ডাল নিয়েছি, হালকা ভেজে নিয়েছি, খুব বেশি লালচে করে ভেজে নিই, হালকা হালকা যখন কালার চলে আসবে তখনই জল দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে আবারও জল দিয়ে দিলাম। তারপর কিছুটা নুন দিয়ে অনেকক্ষণ সময় ধরে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। ডাল আমি মনে করি যতটা জাল হবে ডালের স্বাদ ততই বেশি হবে। তারপর কিন্তু ডালে কাটা দিয়ে দিচ্ছি, এতে ডালটা খুব সুন্দর মিহি হয়ে যায়, বেশ ভালো লাগে দেখতে বা খেতে। তারপর সেখানে দিয়ে দিলাম কিছুটা হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়েছি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কিন্তু অনুরোধ করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্নাগুলো তোমাদের জন্য খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি, একবার হলেও চ্যানেলটা ভিজিট করে আসবে। তারপর দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, তখনই নামিয়ে নিয়ে কড়া বসিয়ে আবারও দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। দিয়ে সবগুলো সবজি হালকা নুন হলুদ দিয়ে কিন্তু ভেজে নেব। যতক্ষণ না লালচে হয়ে আসবে ততক্ষণ ভেজে নিয়ে একবার ডাইরেক্ট ডালে দিয়ে দিলাম। সবগুলো সবজি নামিয়ে ডালে দিয়ে আবার ফোড়নের জন্য কিন্তু দিয়ে এখানে লাগছে আমাদের জিরে আদা দুটোকে একসাথে বেটে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে আর সামান্য সরিষার তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন। এখানে 5 ফোড়নটাই ব্যবহার করবেন। তারপর আদা জিরে বাটাটা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো ডাল। এভাবে যদি ডালটি রান্না করেন, আর দেখো টকবক করে ফুটে উঠেছে, এতেই বুঝতে হবে ডালটা সত্যিই স্বাদ হবে। এই ফোড়নের উপরেই নির্ভর করে ডালটা তোমার কতটা স্বাদ হতে চলেছে। তারপর সবার শেষে সামান্য ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আজকে আমাদের দারুণ স্বাদের এই ভেজ ডাল। কেমন লেগেছে আমার রান্নাটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর বাড়িতে কখনো অবশ্যই ট্রাই করবেন, দারুণ খেতে হয়, সকলে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।